তো আমার মনে হয় আইপিএল দু হাজার ছাব্বিশে আজিঙ্ক্য রাহানেকে ক্যাপ্টেন না রাখলে বেশি ভালো হবে কলকাতা নাইট রাইডার্সের জন্য। এখন আমাদেরকে বলতে হচ্ছে কি আজিঙ্ক্য রাহানের খারাপ ক্যাপ্টেন্সি আমাদেরকে ডুবিয়ে দিল আইপিএল দু হাজার পঁচিশ সালে। আজিঙ্ক্য রাহানের খারাপ ক্যাপ্টেন্সি এবং চেন্নাইয়ের কাছে হারার পর কলকাতা নাইট রাইডার্স আইপিএল দু হাজার পঁচিশ থেকে নাইনটি নাইন পার্সেন্ট বিদায় হয়ে গেছে। এক পার্সেন্ট চান্স আছে অফিসিয়ালভাবে, কিন্তু তোমরা ধরে নাও কি কলকাতার আর কোনো চান্স নেই এই আইপিএল দু হাজার পঁচিশ সালে। কেননা কলকাতা এখন আর পনেরো পয়েন্টই পৌঁছাতে পারবে, সতেরো পয়েন্টে পৌঁছাতে পারবে না এবং উপরে যে দলগুলো আছে টপ ফোরে তারা অনেক পয়েন্ট নিয়ে বসে আছে। তো কলকাতার মনে হয় না কি আর কোনো চান্স আছে। দুটো ম্যাচ বাকি আছে, দুটো ম্যাচ যদি কলকাতা জিতেও নেয় তাও তাদের কোনো চান্স নেই এবং এই আইপিএল দু হাজার পঁচিশ সালে কলকাতা ধরো বিদায় হয়ে গেছে এবং এর পরের বছর কলকাতার জন্য কোনো চান্স থাকবে, কিন্তু এই বছর আর কোনো চান্স নেই ভাই। যেভাবে খারাপ ক্যাপ্টেন্সি করলো আজিঙ্ক্য রাহানে কালকের ম্যাচে, ষাট রানে পাঁচ উইকেট পড়ে গিয়েছিল এবং দশ ওভারে তিরানব্বই রান ছিল চেন্নাই সুপার কিংসের এবং ডুয়াল ব্রেভিস আর শিবম দুবে ব্যাটিং করছিল এবং এগারোতম ওভার দিয়ে দিল ভৈভব অরোরাকে। কি দরকার ছিল ভৈভব অরোরাকে সেই সময়তে বল দেওয়ার? কলকাতাকে তো উইকেটের দরকার ছিল, তো সেই সময় বরুণ চক্রবর্তী ছিল, সুনীল নারায়ণ ছিল, আন্দ্রে রাসেল ছিল, তাদেরকে নিয়ে আসো, উইকেট টেকার বলারকে নিয়ে আসো, কিন্তু ভৈভব অরোরাকে নিয়ে চলে আসলো। ভৈভব অরোরা নতুন বলে বল করে, নতুন বলে যখন সুইং হয় সেই বলটা তার কাজে লাগে, কিন্তু এমন টাইমে একটা বলারকে নিয়ে চলে আসলো কি পুরো ম্যাচ কলকাতার কাছ থেকে বেরিয়ে গেল এবং চেন্নাই সুপার কিংসের কাছে শিফট হয়ে গেল। চেন্নাই সুপার কিংসের ব্যাটসম্যান ডুয়াল ব্রেভিস এক ওভারে তিরিশ রান মেরে দিল এবং চেন্নাই সুপার কিংসের দিকে পুরো ম্যাচকে নিয়ে চলে গেল এবং চেন্নাই সুপার কিংসের ব্যাটসম্যানরা তারপরে টেস্ট ক্রিকেট খেলতে খেলতে হাসতে হাসতে ম্যাচটা জিতে গেল। Mahendra Singh Dhoni last of the ম্যাচটা নিয়ে গেল, ঠিক আছে, কিন্তু ধোনি সব দিনই লাস্ট অফ the match নিয়ে যায়, last over of the match নিয়ে যায়, তোমরা তো জানো। তো সেটা করলো মহেন্দ্র সিং ধোনি, কিন্তু ধোনি যদি না থাকতো তাহলে হয়তো আরো দু এক ওভার আগেই ম্যাচ ফিনিশ করে দিত চেন্নাই সুপার কিংস এবং জিতে যেত। কিন্তু ধোনির জন্যই শুধু লাস্ট ওভার অব্দি গিয়েছে ম্যাচটা এবং একটা জিতা ম্যাচ কলকাতা নাইট রাইডার্স আবারও গিফট করে দিল। আইপিএল দু হাজার পঁচিশ সালে তিনটে ম্যাচ যদি কলকাতা নাইট রাইডার্স জেতা ম্যাচ যদি অন্য দলকে গিফট করে দেয়, হেরে যায়, তাহলে তার প্লে অফে খেলাটা সত্যি অনেক কঠিন হবে এবং আইপিএল দু হাজার পঁচিশ সালে কলকাতার প্লে অফ খেলাটা কঠিন হয়ে গেছে। আর প্লে অফের স্বপ্ন সব ভেঙে চুরমাচ্চার হয়ে গেল কালকের চেন্নাই ম্যাচে হারার পর। কালকে অনেক বড় সুযোগ ছিল, ষাট রানে পাঁচ উইকেট ফেলে দিয়েছিল, তা সত্ত্বেও একটা দল যে কি করে ম্যাচ হেরে যায় কেউ ভাবতে পারছে না এবং মনে হচ্ছে কি আমরা স্বপ্নই দেখছি কি কলকাতা এই ম্যাচটা কি করে হেরে গেল। লাস্ট ম্যাচে যখন রাজস্থান রয়্যালসের বিপক্ষে মঈন আলী বত্রিশ রান খেয়েছিল এক ওভারে, তখনও অনেক বড় খারাপ ক্যাপ্টেন্সি করেছিল আজিঙ্ক্য রাহানে। রিয়ান পরাগ ব্যাটিং করছে একটা ডান হাতের ব্যাটসম্যান এবং তার সামনে অফ স্পিনারকে বল দিয়ে দিল মঈন আলীকে এবং সে ওভারে বত্রিশ রান খেয়ে নিল এবং পুরো ম্যাচ ঘুরে গিয়েছিল রাজস্থান রয়্যালসের দিকে। কিন্তু যেমন তেমন করে হর্ষিত রানার জন্য বেঁচে গিয়েছিল কলকাতা নাইট রাইডার্স এবং এক রানে জিতে গিয়েছিল। তো প্রত্যেকটা ম্যাচে তো একই কাহানি হবে না, প্রত্যেকটা ম্যাচে তো কলকাতা বেঁচে যাবে না, প্রত্যেকটা দল তো একই না কি জিতা ম্যাচ তারা হেরে যাবে। রাজস্থানের জেতা ম্যাচ ছিল একটা ওভারের জন্য এবং তখন তারা হেরে গিয়েছিল, এক রানে পিছিয়ে থেকে গিয়েছিল। কিন্তু কালকে চেন্নাই সুপার কিংস সেই ভুলটা করবে না। চেন্নাই সুপার কিংস পাঁচবার ট্রফি জিতেছে, কিন্তু তারা এই ভুলগুলো করবে না। যখন তাদের হাতে ম্যাচ চলে আসবে তারা কোনো মতেই এই ভুল করবে না এবং জিতা ম্যাচ তারা হেরে যাবে না। এবং কালকেও আমরা দেখলাম একটা ওভারে গেমকে চেঞ্জ করলো তারা এবং তারপর খুব আরামসে টেস্ট ক্রিকেট খেলতে খেলতে এই রানটা চেস করে নিল।
তো আজিঙ্ক্য রাহানের খারাপ ক্যাপ্টেন্সি আমার মনে হয় দুটো ম্যাচে আমরা দেখতে পেলাম, আগেও দেখেছিলাম কিন্তু অতটা আমরা বলিনি তখন, কিন্তু এখন আমাদেরকে বলতে হচ্ছে কি আজিঙ্ক্য রাহানের খারাপ ক্যাপ্টেন্সি আমাদেরকে ডুবিয়ে দিল আইপিএল দু হাজার পঁচিশ সালে, এবং আমরা যে বিদায় হয়ে গেলাম একমাত্র খারাপ ক্যাপ্টেন্সির জন্যই আমার মনে হয় বিদায় হয়ে গেলাম। কেননা কালকে অনেক বড় সুযোগ ছিল ম্যাচ জেতার, ষাট রানে পাঁচ উইকেট পড়ে গিয়েছিল, তা সত্ত্বেও কলকাতা ম্যাচ হেরে গেল। তো তোমরা কি বলবে? খারাপ ক্যাপ্টেন্সি বলবে। কেননা বোলিং যদি ঠিকঠাকভাবে দিত, যে বোলাররা উইকেট নিয়ে দেবে সেই বোলারদের যদি বল করাতো সেই সময়তে, তাহলে হয়তো এগুলো কিছু হতো না। কিন্তু এমন টাইমে এমন একটা বলারকে নিয়ে চলে আসলো কি যে ওই টাইমে বলই করে না। বৈভব অরোরা এগারোতম ওভার কি দরকার ছিল? আরও অনেক বলার ছিল, সুনীল নারায়ণের ওভার ছিল, বরুণ চক্রবর্তীর ওভার ছিল, রাসেলের ওভার ছিল, তাদেরকে নিয়ে আসতে পারতে। কিন্তু ওই যে খারাপ ক্যাপ্টেন্সি এবং নিয়ে চলে আসলো বৈভব অরোরাকে এমন টাইমে, এবং পুরো ম্যাচ সেখান থেকে ঘুরে গেল। তো আজিঙ্ক্য রাহানের খারাপ ক্যাপ্টেন্সির জন্য কলকাতা হেরে গেল এবং প্লে অফের স্বপ্ন ভেঙে গেল। তো আমার মনে হয় আইপিএল দু হাজার ছাব্বিশে আজিঙ্ক্য রাহানেকে ক্যাপ্টেন না রাখলে বেশি ভালো হবে কলকাতা নাইট রাইডার্সের জন্য। যদি আজিঙ্ক্য রাহানেকে আরও একবার ক্যাপ্টেন্সি দেয় তাহলে কিন্তু এভাবেই ম্যাচগুলো কলকাতা আবার দু হাজার ছাব্বিশ সালে হেরে যেতে পারে এবং কোনো গ্যারেন্টি নেই আবারও কোয়ালিফাই না করতে পারে।